স্কুলের কাহিনী করে দেয়।
নমস্কার নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ বিকাল, সবাইকে বিকেলের শুভেচ্ছা। তখন বিকেল তিনটা বেজে গেছে, তিনটা সাড়ে তিনটা বাজে। তো আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তো আমরা এখন নিমন্ত্রণে যাব। তো চলেন যে আমাদের সাথে নিমন্ত্রণ খেয়ে আসি। তো পূজা বাবা তো আগেই যায় বরাবরই, তো আমরা এখন যাব। তো আমরা রেডি হয়েছি, মাও রেডি হয়ে গেছে। লালি আর বুদ্ধি দিয়ে পানা দিয়ে আইলো, পানা খেয়ে ফেলছে। এই যে পাজি দিয়ে, পাজি খালি পাগা খুলে ফেলায়, গলার দড়ি খুলে ফেলায়। তো মা হলে নাগিয়ে দিব। এইটারও খুলে থুইছি,
এই দুইটা ফুল।
এই যে দৌড়ার গলার পাগা খুলে রয়েছি, থেকে কিছু হইব না। নুতানো না, ওই যে এটা আবার ছিঁড়ছে এক গিটু, ওই যে গিটু ছিঁড়ছে, আর আরেকটা দিছি। খা পাগল খাও। কথা শোনা ফটো দিদির ডাক নিছি। আর ফটো বেশি তাতারা হওয়া নে আইবেনি।
এই ফুলটা আপনার তোমাদের জন্য।
ও সুন্দর ইস।
আহ
আকাশে আবার মেঘ করছে, অনেক মেঘ করছে, কালা করে এসে। তো আমরা যাই, চলেন যাই।
কয় কি বলে ও দুর্গা মারি যায় না, ও যে যুদ্ধ করে ঠিক না। অন ওয়ার নাগাল চূড়া কিনে দাও, তার ওয়ার নাগাল পায়ে আলতা দিয়ে দাও আমারে।
দিব ভালো কথা।
দিবি দিবি খালি
নাইলে এই তো আর বৃষ্টি রে খাওয়ার সময় মতো।
পায়ে আলতা দিয়ে চূড়া কিনে।
ইয়ে জিম একবার রেতে
বাতাস ছাড়ে গেলেই তো, বাতাস ছাড়লেই যাইব।
একবার রেতে বৃষ্টি।
আবার পোলা বানাইবো নাহলে খালি ইয়ে থাক।
যা যা করতে করতে বৃষ্টি নাই মেয়ে পড়ছে।
কে ওর কাছে তো কেউ টাকা হবে কম নাই। টাকাও আবার আবার টাকা না হেরাও কইবি টাকা পাইছে না।
ঘরে আছে ধান কথা হইলো তার, ঘরে আছে চেহারা কথা হইলো দেন।
তো বৃষ্টি দেখেন আবার গেছে গা, ওই যে পূজা দ্বীপ রে হ্যাঁ পড়ছি স্কুল থেকে, আমরা যাবেনছি।
কোন দিকে কোনে
আমার লয়ে লইয়া বলবেন তো বলবেন তো আমার লয়ে লইয়া। হ্যাঁ ঠিক আছে।
দেয় কেমন
হাসাইলো ওই যে আমার কালকা দিছিল
তোমার যাবে ঠিক রয়েছে গাছে উঠছে ওকে
তাই তো
মা ইয়ে না সিঁদুর সিঁদুর না
পুরো গিয়ে
দিবারে ভিড় বানে বানে দিয়ে তো পানা ভাঙ্গে
বাবা রায় হ্যাঁ বসি বাবা
আমার মধ্যে যাই কেন জানা না
এই যে নিছি, এটা খালি নিয়ে আহি গা। তো বসে থাকুক, আমরা খেয়ে আহি, তোমার নিয়ে নিয়ে আহি।
না নিয়ে পারবো না।
এক সময় না তো সময় কাটো, আমার কাটা তো ভেঙে গেছে গা, সময় কাটা তো নতুনই রয়েছে, তা কইলে কাম হইব।
একই হুতারের না, তিন দিন আগার পরে ওই যে কেরুন নামটা কিরকম।
এই যে আমাদের মন্দির, নান ধরে বেড়াই নেই। এই মানছে না নান ধরে কে
দেখে মতো আজকে।
এ নিফারে কয়ে দেন নিয়ে আহো, কয়ে দেন ওই থেকে নিয়ে আহো।
হ্যাঁ নিবারে আমি হুয়া থাকতে নাগা দেখে মানুষ রেডিও হান কেমন হাজা হাইজা বেরোবে তোরা বেরোইলে সে ধার।
গালে কি দিছে?
ওই যে আমি সেন্দুর নিতে সব মুখে নিছেন কইতে গালিগুলো ভরে দিছ। গার মেয়ে কষে গেলে কি হইব, খুশি হইব কি?
কত বড় নৌকা, জল এই পর্যন্ত এসে পড়ছে।
জল তুলছে আগে তাহলে আমরা আমার কাছে বেরিয়েছে বাজু মানে মন্দির আইবো। লক্ষণের দোকানে বসে রয়েছি।
কে একটু স্যান্ড গুজি পরে দিব।
গরমে না করে।
কে নিয়ে খালি গায়ে রাখছে তোমারে? গরম লাগছে কি? প্রসাদ খাইছো? খাইছো? ধরুন যাবে না তুই রে। প্রসাদ খাইছো? মজা, অনেক মজা লাগছে। আইফে কুলে আইফে, ও আমার সোনা রে, আহ কুলে আইব রে। কি ধরুন যাইব না তো? কি হয়েছে? কি কি বাবা? তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো বাবুর মুখে প্রসাদ মানে অন্নপ্রাশনে নিমন্ত্রণ গেল আজকে। তো ভালো হয়েছে রান্না বান্না। তখন জায়গা বাড়িতে।
তো অফ হয়ে যায়।
হ্যাঁ খাস নাই, কি মন জান অফ করে রয়েছে গালি ব্যাকে গালি।
এটা হাসি দাও, হাসি দাও তো দাদা।
কি হয়েছে? ডাল প্রসাদ খাও নাই?
জলে থেসে আসবে।
তুই আমরা এসে বললাম বাড়িতে পূজার দিকে নিয়ে হইলো প্রসাদ। কি জানাচ্ছে আজকে? বেলা গেছে গা। থাল নিয়ে হও, থাল নিয়ে হও, ন বাইরে দিক। তুই যে পূজা রেডি করে দিলাম, পূজা খেয়ে নোক। আগে যে নাবড়া শুক্তার ডাল নাও, ওইটাই। হ্যাঁ হ্যাঁ। তো মনার মুখে প্রসাদ গেল আজকে অন্নপ্রাশন। তো মনাটা অনেক তপস্যার ফলে হয়েছে, মানে অনেক চাইতেই পায়, মানে কি কমু, চাওয়ার আগেই পায়। আর কিন্তু আমার গো ঠাকুরপো অনেক চেয়ে কষ্ট করে অনেক তপস্যা করে ভগবানের কৃপায় গোবিন্দের দয়ায় বাবুটা হয়েছে। তো মনের আশা পূরণ করছে, তাই তো অনেক সুন্দর করে মুখে প্রসাদ দিল। বারো বছর পড়েছি না?
সন্তান
বারো বছর পরে হয়েছে, অনেক সাধনার ফলে কষ্টের ফলে হয়েছে। তো গোবিন্দ দিছে তাইতে হয়েছে। তো মনও ভালো ঠাকুরপুর। তো আমাকে
তোমার আশীর্বাদে তোমরা আশীর্বাদ করছো,
আগে কাপড়
এতক্ষণ তোমার আশীর্বাদ পেয়েছি।
হ হ হাসাই তা দশজন আশীর্বাদ না করলে তো হয় না কোনো কিছু।
দশজন আশীর্বাদ না হলে তো
গ্রামে সবাই কইছে খালি যদি হইতো হইতো হইছেও, আমাকে আবার দেওয়ার নাকি। যাই হোক, সবাই আশীর্বাদ করবেন বাবুর জন্য, বাবু যেন দীর্ঘজীবী হয়, কৃষ্ণ ভক্ত হয়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। পূজা টাটা। আর পূজা তো প্রত্যেক নিমন্ত্রণে স্কুল খোলা থাকলে খাওয়া দাওয়া হয় না, কারণ এনে এনে খাওয়া হয়। স্কুল ছুটি দিতে দিতেই মানে আইতে আইতে পাঁচটা পৌনে পাঁচটা বেজে যায়, এখানে আর যাওয়া হয় না। তো
আজকে তো তাড়াতাড়ি গেছে, বিতর্ক প্রতিযোগিতা আসে জানি।
তা তো যেয়ে পারলাম না, থেকে এনে দিলাম তো আর নিয়ে আনাই হয় বেশি। হঠাৎ যদি বন্ধ থাকে স্কুল তাহলে সাথে যাওয়া হয়। যাই হোক, মানে আমার ভালোই লাগছে খাবার, ভালো হয়েছে না মানে
হুম।
খাবারগুলো অনেক মজা হয়েছে। তো মানে তো টক আনা হয় নেই, আমাকে টকও খাইছি আমরা, দিয়ে চাটনি করছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। শেষ দিয়ে দিই।
না তো মন নেই।